Welcome welcome to new session. আজকে আমরা Reasoning থেকে বিভিন্ন কোশ্চেন অ্যান্সার ANM GNM এবং JENPAS ইউজির জন্য বাছাই করা কোশ্চেন, যেগুলো মোস্ট সাজেশন ভাবে তোমরা যদি এই জায়গাগুলো দেখে রাখো এখান থেকে কোশ্চেন অবশ্যই পাবে। অনেক কোশ্চেন রয়েছে, এর মধ্যে আমি বাছাই করে কিছু কোশ্চেন আলোচনা করব। আর এই জায়গাগুলো তোমরা যদি দেখে রাখো তাহলে অবশ্যই মিসিং নাম্বার থেকে অর্থাৎ লুপ্ত সংখ্যা থেকে যে টাইপেরই কোশ্চেন দিক না কেন তুমি অ্যান্সার করতে পারবে। আর অবশ্যই তোমরা জানো যে GNM ANM entrance exam এবং JENPAS ইউজির জন্য আমাদের পেইড ব্যাচে অ্যাডমিশন চলছে। যারা অ্যাডমিশন করতে চাও অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ করে নেবে। প্রতিটি সাবজেক্টে তোমরা লাইভ ক্লাস পাবে সন্ধ্যে সাতটা থেকে, এখন আমরা ছটা থেকে শুরু করছি, ছটা থেকে সাতটা, আবার সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত এইভাবে আমাদের ক্লাসগুলো হচ্ছে লাইভ ক্লাস। এবারে ক্লাস মিস করলে সেগুলো রেকর্ডিং ক্লাস থেকে যায়, তোমরা পরে দেখে নিতে পারো। যদি জয়েন করতে চাও ANM GNM entrance এক্সামের জন্য আমরা টোটাল নিচ্ছি ছশো নিরানব্বই টাকা, ওয়ান টাইম পেমেন্ট। একবার পেমেন্ট করলে এক্সামের আগে পর্যন্ত তোমরা ক্লাস করতে পারবে, এর মধ্যে কোনো টাকা লাগবে না। প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন সেট, মক টেস্ট, এই লাইভ ক্লাস সমস্ত কিছু এই ছশো নিরানব্বই টাকা একবার পেমেন্ট করলেই পেয়ে যাবে, কোনো মান্থলি টাকা লাগে না, একবার পেমেন্ট করতে হয় ছশো নিরানব্বই। যদি নিজেদের পেমেন্টের অপশন না থাকে অন্য কাউকে দিয়ে পেমেন্ট করতে পারো, তার জন্য এই স্ক্যানারটি ইউজ করবে এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে। আমি কথা বাড়াচ্ছি না, যারা অ্যাডমিশন করতে চাও তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে। আমি কিন্তু ক্লাস শুরু করে দিচ্ছি, এখান থেকে কি টাইপের কোশ্চেন পরীক্ষায় দেয়। প্রথম কোশ্চেন এখানে দিয়েছি দেখো একশো বাইশ, তারপরে সাঁইত্রিশ পঁচাশি, একশো সাতাশ আটচল্লিশ সাত নয়, একশো পাঁচ ছষট্টি জিজ্ঞাসা চিহ্ন আটচল্লিশ, তারপরে রয়েছে ষোলো, এখানে রয়েছে বত্রিশ। এই জায়গায় মানে এই জিজ্ঞাসা চিহ্ন স্থানে কোন সংখ্যাটি হবে আমাদের খুঁজে নিতে হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, একটু চেষ্টা করলে এই কোশ্চেনটির অ্যান্সার তোমরা অনায়াসেই করতে পারবে। যদি বলো কিভাবে, দেখো তুমি নিজেই দেখো, এই সাঁইত্রিশ আর এই পঁচাশি যদি আমি যোগ করে দিই তাহলে আমরা একশো বাইশ দেখো পেয়ে যাব। সাত পাঁচ বারো, আট নয় দশ এগারো এক বারো, দেখো হয়ে যাচ্ছে। মানে সাঁইত্রিশ মানে এটা আর এটা যোগ করে দিচ্ছি পঁচাশি, কত হচ্ছে একশো বাইশ। তাহলে এই যে লজিকটা পাচ্ছি এখানে, একই লজিক এটার ক্ষেত্রে ট্রাই করে দেখবো হয় কিনা। অর্থাৎ উনআশি তার সঙ্গে আটচল্লিশ যোগ করবো, উনআশি আর আটচল্লিশ যোগ করলে কত হয়? আট ষোলো এক সতেরো সাত হাতে এক, সাত চার এগারো বারো, একশো সাতাশ হয়, একশো সাতাশ দেখো পেয়ে যাচ্ছি। এর পরেরটায় দুটোর ক্ষেত্রে লজিক একই পেয়েছি বলে পরেরটায় আমরা একইভাবে ইউজ করে বসিয়ে দেবো। দেখো এখানে ছেষট্টি রয়েছে, এখানে জিজ্ঞাসা চিহ্ন, তাহলে ছেষট্টির সঙ্গে আমরা একটি সংখ্যা যোগ করব, সংখ্যাটা কি জানি না, এক্স ধরে নিলাম, is equal to দুটো যোগ করলে কত পাই? একশো পাঁচ পাই। তাহলে শুধু এক্স is equal to আমি বলতে পারি যে একশো পাঁচ বিযুক্ত ছেষট্টি, তাহলে এখানে আমরা কত পাবো? এখানে আমরা কত পাবো? একশো পাঁচ থেকে ছেষট্টি বাদ দাও, নয় তিন উনচল্লিশ পাবো। তাহলে উনচল্লিশ হবে এখানে রাইট অ্যান্সার, যেটা অপশান এ তে রয়েছে। আশা করি ক্লিয়ার হয়েছে। এবার এর পরেরটার ক্ষেত্রে সেম একই প্রসেসে যাব, যে এই দুটো যোগ করে, এই নিচের দুটো যোগ করে দেখো ষোলো আর বত্রিশ যোগ করলে আটচল্লিশ হয়, দেওয়া রয়েছে। এই কোশ্চেনটি দেখো প্রিভিয়াস ইয়ারে আসা সরকারি পরীক্ষার কোশ্চেন, এই জায়গা থেকে কোশ্চেন কিন্তু পরীক্ষায় প্রত্যেক বছর রিপিট করা হচ্ছে। এই জায়গাগুলো তুমি যদি দেখে রাখো অনায়াসেই তুমি কিন্তু ভালো রেজাল্ট তুমি করতে পারবে এবং এখান থেকে তুমি কিন্তু কোশ্চেনগুলো কমন পেয়ে যাবে। আশা করি ক্লিয়ার, বুঝতে পেরেছো। চলো এর পরের কোশ্চেনে আমরা যাব। পরের কোশ্চেন কি বলছে, যদি আমরা পরের কোশ্চেনে যাই, এই কোশ্চেনটি কি বলছে দেখো, এখানে সাত একশো উনসত্তর ছয় নয় একশো একুশ দুই নয় জিজ্ঞাসা চিহ্ন সাত, এই জিজ্ঞাসা চিহ্নের স্থানে কোন সংখ্যাটি হবে তোমরা অবশ্যই অ্যান্সার করার চেষ্টা করো। সহজ কোশ্চেন, জটিল বলে কিচ্ছু নেই, একটু চেষ্টা করলে কোশ্চেনগুলোর অ্যান্সার তোমরা করতে পারবে। কিভাবে লজিকটা গেছে একটু তোমাকে দেখতে হবে। দেখো এই দুটো সংখ্যা কিভাবে রয়েছে, ছোট হঠাৎ বড়। আমি তোমাদের কি বলেছি, মিসিং নাম্বার বা লুপ্ত সংখ্যা নির্ণয় করতে হলে হয় তোমাকে যোগ, না হলে বিয়োগ, না হলে গুণ, না হলে ভাগ, না হলে স্কোয়ার, না হলে কিউব, এইভাবেই আসতে হয়, এর বাইরে কোনো লজিক হয় না। এবারে এখানে দেখো সাত আর ছয়, যদি সাত আর ছয় ছোট সংখ্যা হঠাৎ করে দেখো বড় হয়ে গেছে, কোনো সংখ্যা দেখবে হঠাৎ করে বড় হয়েছে মানে হয় গুণ হয়েছে না হলে স্কোয়ার কিউব হয়েছে। তাহলে এখানে আমি যদি সাত আর ছয় যোগ করি, দেখো সাত তার সঙ্গে ছয় যোগ করি, ছশো বারো এক তেরো, তেরো, এই তেরো স্কোয়ার করে দিই, তাহলে তেরো স্কোয়ার মানে তেরো গুণিতক তেরো, তেরো স্কোয়ার একশো উনসত্তর, তাহলে একশো উনসত্তর এখানে আমরা পেয়ে যাচ্ছি। একই প্রসেসে এটার ক্ষেত্রে ট্রাই করে দেখবো, এই দুটো যোগ করব, নয় যুক্ত দুই, নয় দুই কত এগারো, এগারো স্কোয়ার করে দিই, এগারো স্কোয়ার যেটা এটার ক্ষেত্রে করেছিলাম একই প্রসেসে এটা এগারো স্কোয়ার একশো একুশ, তাহলে একশো একুশ দেখো দেওয়া রয়েছে। তারপরেরটায় একই প্রসেসে যাব, একই প্রসেস, তাহলে নয় যুক্ত সাত, নয় আর সাত যোগ করো কত হয়, নয় আর সাত ষোলো, তাহলে ষোলো স্কোয়ার করে দিলে আমরা অ্যান্সার পেয়ে যাব, ষোলো স্কোয়ার। হ্যাঁ, প্রত্যুষ বলছে স্যার দুশো ছাপান্ন, একদম ঠিক বলেছো। তাহলে এখানে হবে দুই পাঁচ ছয়, এটাই হবে অ্যান্সার, দুশো ছাপান্ন হবে এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, একবারই অ্যান্সার করো, আমি তোমাদের চ্যাট সেকশনে লাইভে দেখে নিচ্ছি কে কি অ্যান্সার করছো। চলো এরপরে আমরা এরপরে যে কোশ্চেনগুলো রয়েছে এক এক করে যাব। পরের কোশ্চেনে আমরা যদি যাই, পরের কোশ্চেনে আমরা যাব যে যদি আমরা এই কোশ্চেনটিতে যাই, দেখো পরের কোশ্চেন কি রয়েছে, এইভাবে দিয়েছে কোশ্চেনটা, এক চার সাত সাতাশ দুই পাঁচ আট আটত্রিশ তিন ছয় নয়, এই জায়গায় জিজ্ঞাসা চিহ্ন, এই স্থানে কি হবে? খুব খুব গুরুত্বপূর্ণ, এটা ডাব্লিউবিসিএস এর কোশ্চেন, প্রিভিয়াস ইয়ারে আসা কোশ্চেন, অ্যাডভান্স লেভেলের কোশ্চেন, কিন্তু একদম সহজ। এখানে দেখো কি প্রসেসে গেছে, চার সাত এক এইভাবে দেখো নিচে বড় হয়েছে, এই জায়গায় জিজ্ঞাসা চিহ্ন, মানে এই সিরিজে কিছু একটা করা হয়েছে। তাহলে তুমি যদি একটু খেয়াল করো, চার একে চার সাত হচ্ছে না, সাত চারে আঠাশ, সাত গুণিতক চার কত হয়, সাত চারে আঠাশ হয়, এই আঠাশ থেকে এই একটা বিয়োগ করে দাও মাইনাস এক, কত হয় সাতাশ হয়। দেখো এখানে সাতাশ অপশানে রয়েছে। তাহলে একই প্রসেস এটার ক্ষেত্রে অবলম্বন করব, এই দুটো গুণ করব প্রথমে, আট গুণিতক পাঁচ, আট পাঁচে চল্লিশ, সেখান থেকে এই দুই বিয়োগ করে দাও দুই, কত হয় আটত্রিশ, আটত্রিশ রয়েছে। তাহলে এই দুটো একই প্রসেসে যাবে, মানে এই দুটো প্রথমে গুণ হবে, ছয় গুণিতক নয়, ছ নম, দাঁড়াও ওপরে লিখি এটা, ছয় গুণিতক নয়, ছ নম চুয়ান্ন, সেখান থেকে তিন বিয়োগ করে দাও তিন, কত হয় চুয়ান্ন থেকে তিন গেলে একান্ন, তাহলে একান্ন হবে এখানে রাইট অ্যান্সার, যেটা অপশন সি তে রয়েছে। একদম সহজ কোশ্চেন, এই কোশ্চেনটি একদমই সহজ, কঠিন বলে কিচ্ছু নেই, একটু চেষ্টা করলেই কিন্তু এই কোশ্চেনগুলোর অ্যান্সার তুমি করতে পারবে। ঠিক আছে, ওকে চলো এর পরের কোশ্চেনে আমরা যদি যাই, পরের কোশ্চেনটি নিজেরাই প্র্যাকটিস করবে, নিজেরাই প্র্যাকটিস করবে, নিজেরাই অ্যান্সার করবে, তারপরে আমি প্রসেস বলে দেব। এখানে পাঁচ সাত চার ছয় ছয় আট চার পাঁচ দশ এইভাবে দিয়েছে, দেখো ছাব্বিশ সাঁইত্রিশ, এই জায়গায় কি হবে, মানে এই সিরিজটা দেখো এই দিক থেকে হঠাৎ বেড়েছে, এই দিক থেকে বেড়েছে, মানে সিরিজটা এইভাবেই গেছে। তাহলে এখানে তুমি খোঁজো কি লজিকে গেছে, কি লজিকে গেছে তুমি খোঁজো। ছাব্বিশ আছে এই জায়গায়, তাহলে আমি যদি পাঁচ আর ছয়, এই পাঁচ তার সঙ্গে ছয় গুণ করি, ছ পাঁচে তিরিশ, সেখান থেকে এই চারটা বিয়োগ করে দিই, তাহলে তিরিশ থেকে চার বিয়োগ করলে কত তিরিশ, সেখান থেকে যদি চার বিয়োগ করি পাই ছাব্বিশ, পাচ্ছি ছাব্বিশ। আবার এইটার ক্ষেত্রে সেম একই প্রসেস, তাহলে সাত গুণিতক ছয়, সাত ছয় বিয়াল্লিশ, সেখান থেকে আমি পাঁচ বিয়োগ করে দেবো, এই পাঁচটা কত পাবো? সাঁইত্রিশ পাবো, সাঁইত্রিশ। তাহলে এখানে দেখো সাঁইত্রিশ রয়েছে। তাহলে এটার ক্ষেত্রে সেম লজিক হবে, এই দুটো গুণ হবে, তাহলে এই দুটো গুণ করে অ্যান্সার করে দিলেই তো অ্যান্সার পেয়ে যাবে। মানে চার আর আট গুণ করো, চার গুণিতক আট, আট চারে বত্রিশ, সেখান থেকে দশ বিয়োগ করো কত হয়? বাইশ। এবারে তোমরা বলো কোশ্চেনগুলো সহজ কিনা, কোশ্চেনগুলো সহজ কিনা? প্রসেস বুঝে নিলে, একটু মনোযোগ খাটালে তোমরা এই অ্যান্সার করতে পারবে। পূজা, ঝুমা, প্রত্যুষ, তারপর হচ্ছে সোনামণি, সবাই সঠিক অ্যান্সার করতে পেরেছে। গুড সঞ্চিতা, বাহ, এই তো তোমরা তো শিখে গেছো, আর কোনো অসুবিধা নেই, আর কোনো অসুবিধা নেই। তোমরা এবারে কোশ্চেনের অ্যান্সার গুলো ফটাফট করতে পারবে। চলো আরো কিছু কোশ্চেন আমি আলোচনা করি। এর পরের কোশ্চেনে চলে যাব। কি বলছে? তিন সাত তিন পনেরো আটত্রিশ জিজ্ঞাসা চিহ্ন, তারপরে রয়েছে চার পাঁচ পাঁচ, কি হবে এখানে? কি হবে এই জিজ্ঞাসা চিহ্ন স্থানে কোন সংখ্যাটি হবে তোমাকে খুঁজে নিতে হবে। চেষ্টা করো পেরে যাবে, চেষ্টা করলেই পেরে যাবে, চেষ্টা করলেই পেরে যাবে। বেশিরভাগ ক্ষেত্রে এই টাইপের কোশ্চেনগুলো আমি দেখেছি গুণ না হলে স্কোয়ার না হলে কিউব সংখ্যা দিয়েই দেয়। এই জন্য আমি তোমাদের বলেছিলাম যে এক থেকে কুড়ি পর্যন্ত স্কোয়ার সংখ্যা, এক থেকে কুড়ি পর্যন্তই কিউব সংখ্যা মুখস্থ করবে, কুড়ি পর্যন্ত, এক থেকে কুড়ি পর্যন্ত স্কোয়ার সংখ্যা, এক থেকে কুড়ি পর্যন্ত কিউব সংখ্যা মুখস্থ করলেই এগুলো আরো ইজি লাগবে জিনিসগুলো। এবার দেখো এখানে তিন সাত তিন, এবার তুমি একটু খেয়াল করে দেখো এই দুটো ছোট মাঝেরটা বড়, মানে লজিকটা এই দুটোর মধ্যে করে এটা অ্যান্সার করেছে, কারণ এখানে জিজ্ঞাসা চিহ্ন, এইভাবে ভাববে। তাহলে এখানে যদি আমি চেষ্টা করি চার আর তিন, তাহলে চার তার সঙ্গে তিন গুণ করি, চার তিনে বারো, বারোর সঙ্গে যদি আমি তিন যোগ করি, বারোর সঙ্গে তিন যোগ করলে বারো তিনে পনেরো হচ্ছে, পনেরো। তাহলে এখানে অনেকে বলবে স্যার তিন সংখ্যাটা কোথায় পেলেন? তিন সংখ্যাটা আমি ধ্রুবক সংখ্যা ধরেছি, বারো পাচ্ছে এই দুটো গুণ করে তিন সংখ্যাটা ধ্রুবক সংখ্যা ধরেছি পনেরো করার জন্য, কারণ এটা আমাকে মেলাতে হবে। পরেরটার ক্ষেত্রে সেম, পরেরটার ক্ষেত্রে সেম এই তিন সংখ্যা কিন্তু যোগ করতে হবে গুণ করে। তাহলে এখানে আমরা সাত আর পাঁচ গুণ করি, সাত গুণিতক পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তার সঙ্গে তিন যোগ করব, পঁয়ত্রিশ তিনে আটত্রিশ, দেখো আটত্রিশ রয়েছে। তাহলে এটা আর এটা সেম প্রসেসে আসবে, একই প্রসেস। তাহলে একই প্রসেস যদি হয় এখানে অ্যান্সার কিভাবে হবে? অ্যান্সারটা তুমি দেখে নাও, পাঁচ আর তিন প্রথমে গুণ হবে, পাঁচ আর তিন, পাঁচ তিনে পনেরো, পনেরোর সঙ্গে লাস্টে তিন যোগ হচ্ছিল প্রত্যেকটায়, তিন তিন যোগ হচ্ছিল, তাহলে তিন পনেরো তিনে আঠেরো। তাহলে রাইট অ্যান্সার যেটা তোমরা করেছো রাইট, রাইট অ্যান্সার আঠেরো করেছো।
তোমরা যেটা অ্যান্সার করেছো আঠেরো, এটাই হবে সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এবারে কোশ্চেনগুলো একদম সহজ হয়ে গেছে, এবারে কোশ্চেনগুলো একদম সহজ হয়ে গেছে। আচ্ছা চলো এরপরে আমি একটু আরো একটু অ্যাডভান্স লেভেল দেখাই। আমি বেসিক থেকে একদম সাধারণ জায়গা থেকেই অ্যাডভান্স লেভেল করাচ্ছি, এটা তোমরা খেয়াল রাখবে যাতে তোমরা শিখে নিতে পারো। প্রসেসটা এটাই যেন শিখে নিতে পারো, প্র্যাকটিস করতে পারো। আর অবশ্যই যারা ক্লাসগুলো করছো, ইউটিউবে যারা ক্লাসগুলো করছো, ক্লাসগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, একটি করে লাইক করে নিজেদের প্রেজেন্টটা দেবে, তাহলে আমি কন্টিনিউ এইভাবে যে ক্লাসগুলো করাচ্ছি সেটা আমার সার্থক লাভ হবে, তাহলে তো আমরা আরো বেশি বেশি ক্লাস দিতে পারবো। তাহলে এটার ক্ষেত্রে সেম একই প্রসেস অবলম্বন করো। পাঁচ পনেরো নয় চার ছয় এগারো একচল্লিশ জিজ্ঞাসা চিহ্ন দুশো দুই, তাহলে এদের মধ্যে কি লজিক গেছে একটু খেয়াল করে দেখো। এই লাইনেই সংখ্যাটা দেখো, এটা এইভাবে গেছে, আবার এটা দেখো সবচেয়ে বড় হয়েছে। এর মানে তোমাকে বুঝতে হবে এইরকম ভাবে কোনো একটা সিরিজ টানা হয়েছে। তুমি প্রথমে এইভাবে চেষ্টা করবে, না হলে এইভাবে চেষ্টা করবে, হয় যোগ করে, না হলে বিয়োগ করে, না হলে গুণ, না হলে ভাগ, না হলে স্কোয়ার, না হলে কিউব, এইভাবেই তোমাকে ভেবে নিতে হবে। এবারে এগুলো তখনই তোমরা তাড়াতাড়ি করতে পারবে যদি তোমরা তাড়াতাড়ি প্র্যাকটিস করা শেখো, প্রচুর প্র্যাকটিস করো। তাহলে এই কোশ্চেনের অ্যান্সার কিভাবে হবে দেখো, পাঁচ আছে নয় আছে, আবার এখানে পাঁচ আছে চার আছে, আবার দেখো এখানে একচল্লিশ আছে। তাহলে এই জায়গায় দেখো, এই জায়গায় যদি সংখ্যাটা দেখো এই জায়গায় বড় হয়েছে, আবার এই দিক থেকে দেখো বড় হয়েছে, এই দিক থেকে কিন্তু এখানে ছোট হয়ে গেছে সংখ্যাটা, বিষয়টা। তাহলে আমরা লজিকটা কোন দিক থেকে ধরবো? লজিকটা আমরা যেভাবেই ধরি না কেন এই দিক থেকে ধরলে আমার মনে হয় অ্যান্সার হবে। তাহলে এভাবে ধরবো, তাহলে পাঁচ আর চার রয়েছে, পাঁচ চারে কুড়ি, কিন্তু এখানে তো একচল্লিশ রয়েছে, হচ্ছে না। তাহলে আমরা যদি পাঁচ স্কোয়ার পাঁচ পাঁচা পঁচিশ, তারপরে দেখো চার স্কোয়ার, চার স্কোয়ার চার চারা ষোলো, তাহলে পঁচিশ আর ষোলো যোগ করো তো, পঁচিশ আর ষোলো যোগ করলে ছ পাঁচ এগারো এক হাতে এক দুই এক তিন এক চার, একচল্লিশ হচ্ছে, হ্যাঁ হচ্ছে স্যার। তাহলে একই প্রসেস এটার ক্ষেত্রেও করব, দেখবো এই লজিকে দুশো দুই আসছে কিনা, যদি এসে যায় এটা আমরা অ্যান্সার করব। তাহলে এটা আমরা প্রথমে ট্রাই করি, নয় স্কোয়ার, নয় স্কোয়ার ন ন একাশি, তারপরে এগারো স্কোয়ার, এগারো স্কোয়ার এগারো এগারো একশো একুশ, যোগ করো এক এক দুই আট দুই দশ শূন্য হাতে এক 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 দুই দুশো এক হয়ে যাচ্ছে। তাহলে এটা সেম প্রসেসে হবে পনেরো আর ছয়। তাহলে প্রথমে আমরা পনেরো স্কোয়ার করব, দাঁড়াও কালারটা চেঞ্জ করি সুবিধা হবে বুঝতে। তাহলে প্রথমে আমরা এটা স্কোয়ার করব, পনেরো স্কোয়ার, পনেরো স্কোয়ার তার সঙ্গে ছয় স্কোয়ার যোগ হবে, তাহলে পনেরো স্কোয়ার কত, পনেরো স্কোয়ার পনেরো পনেরো দুশো পঁচিশ, দুই দুই পাঁচ যুক্ত ছয় স্কোয়ার ছ ছ ছত্রিশ, যোগ করো কত হয় এগারো, এগারোর এক হাতে এক, তিন দুই পাঁচ এক ছয় দুই, দুশো একষট্টি, দুশো একষট্টি রয়েছে অপশান সিতে, এটাই হবে রাইট অ্যান্সার, দুশো একষট্টি হবে সঠিক অ্যান্সার। আশা করি ক্লিয়ার, বুঝতে পেরেছো।
আশা করি বুঝতে পেরেছো, আর কোনো কঠিন মনে হচ্ছে না, কঠিন মনে হচ্ছে না। চলো আরো কিছু কোশ্চেন আমি অ্যাডভান্স লেভেল আলোচনা করি, তাহলে আরো সুবিধা হবে তোমাদের বুঝতে জানতে সুবিধা হবে। এই কোশ্চেনটি নিজেরাই চেষ্টা করো প্রথমে, এই জিজ্ঞাসা চিহ্নের স্থানে কোন সংখ্যাটি হবে। ডাব্লিউবিসিএস এর কোশ্চেন এটা অ্যাডভান্স লেভেল, একটু দেখলে সহজেই অ্যান্সার করতে পারবে। পাঁচ নয় নয় সতেরো এইভাবে গেছে জিনিসটা। দেখো এখানে কিন্তু লজিকটা কিন্তু দুটো ঘরের মধ্যেই রয়েছে, এখানে পাঁচ, এখানে নয়, এখানে নয়, এখানে সতেরো, এখানে চোদ্দ, এখানে সাতাশ, এখানে সংখ্যা, এখানে জিজ্ঞাসা, মানে এইভাবেই সিরিজটা টানা হয়েছে, না হলে এইভাবে সিরিজ টানা হয়েছে। এবার খেয়াল করো যে এইভাবে যোগ করে বিয়োগ করে গুণ করে কুড়ি পাচ্ছ কিনা, বা এইভাবে যোগ বিয়োগ গুণ ভাগ করে নয় আসছে কিনা। দেখো চেষ্টা করো, চেষ্টা করো, পারবে। খুব একটা কঠিন কোশ্চেন আমি কিন্তু দিচ্ছি না, বা খুব একটা কঠিন কোশ্চেন তোমাদের পরীক্ষায় হবে না। আমি যেভাবে বুঝিয়ে দিচ্ছি কঠিন কোশ্চেনকেও তোমাদের সহজ মনে হবে। একটু চেষ্টা করো। দেখো এটা পাঁচ রয়েছে, এখানে নয় রয়েছে। যদি আমি পাঁচের সঙ্গে দুই গুণ করি, স্যার দুই কোথায় পেলেন? দুই সংখ্যাটা ধ্রুবক ধরেছি কারণ এখানে নয় রয়েছে, তাহলে পাঁচ দুয়ে দশ, কিন্তু আমাদের দরকার নয়, এক বিয়োগ করে দিলাম, তাহলে পেলাম নয়। একই প্রসেস এটার ক্ষেত্রে, যদি আমি নয়ের সঙ্গে দুই গুণ করি, নয় দুয়ে আঠেরো, আমাদের দরকার কত? সতেরো, এক বিয়োগ করে দিলাম, সেম প্রসেস, তাহলে পেলাম সতেরো। এটার ক্ষেত্রেও সেম, চোদ্দ, চোদ্দোর সঙ্গে দুই গুণ করলাম, চোদ্দ দুয়ে আঠাশ, আঠাশ থেকে আমরা এক বিয়োগ করে দিলাম সাতাশ, তাহলে এটার ক্ষেত্রে সেম কুড়ি গুণিতক দুই, কুড়ি দুয়ে চল্লিশ, আমাদের দরকার এক বিয়োগ করে দিতে হবে প্রত্যেকটার ক্ষেত্রে, এক বিয়োগ করে দিলে উনচল্লিশ, তাহলে রাইট অ্যান্সার উনচল্লিশ, রাইট অ্যান্সার উনচল্লিশ, অপশান সি এখানে সঠিক অ্যান্সার, অপশান সি এখানে সঠিক অ্যান্সার। তারপরের কোশ্চেনটি নিজেরাই চেষ্টা করো, তারপরের কোশ্চেনটি নিজেরাই চেষ্টা করো। এটা একদম সহজ কোশ্চেন। এই জিজ্ঞাসা চিহ্নের স্থানে কোন সংখ্যাটি হবে তোমাদের খুঁজে নিতে হবে। এই জিজ্ঞাসা চিহ্ন স্থানে কোন সংখ্যাটি হবে চেষ্টা করো। দেখো এখানে কি রয়েছে? তিরানব্বই রয়েছে, এখানে কত রয়েছে? তেষট্টি রয়েছে, এখানে কত রয়েছে? সাতাশ রয়েছে। এই জায়গায় দেখো তিন সংখ্যাটি এসছে। তাহলে যদি আমি এই তিরানব্বই, আমি একটু উপরের দিকে তুলছি, হ্যাঁ এই জায়গায়, তাহলে যদি আমি এই তিরানব্বই, এই তিরানব্বই সেখান থেকে প্রথমে তেষট্টি বিয়োগ করে দিই, তাহলে কত থাকছে? ছ, ছ তিন নয়, তিরিশ থাকছে।
তিরিশ। আবার এই তিরিশ থেকে যদি আবার সাতাশ বিয়োগ করে দিই, এই সাতাশটা কত হচ্ছে? তিন হচ্ছে। দেখো এই তিন সংখ্যাটা এখানে আছে, হ্যাঁ স্যার আছে। তাহলে একই প্রসেস এটার ক্ষেত্রেও সেম। তাহলে এখানে কত রয়েছে? উনআশি, উনআশি, সেখান থেকে এই সাঁইত্রিশ প্রথমে বিয়োগ করো, বিয়োগ করো, তারপরে আবার আটত্রিশ বিয়োগ করো। তাহলে এটা যদি আমি বিয়োগ করি কত পাবো? সাত দুই নয় দুই, এটা হবে চার তিন সাত বিয়াল্লিশ, সেখান থেকে আবার আটত্রিশ বিয়োগ আটত্রিশ, তাহলে বিয়াল্লিশ থেকে আটত্রিশ বাদ গেলে চার হচ্ছে, চার। তাহলে এটার ক্ষেত্রেও সেম একই লজিক, সেম একই লজিক ইউজ করো। তাহলে এটা থেকে প্রথমে এটা, অর্থাৎ সাতষট্টি থেকে প্রথমে বিয়াল্লিশ বিয়োগ করে দাও, কত পাবে? এখানে পাঁচ চার দুই ছয় দুই পঁচিশ, আবার ষোলো বিয়োগ করে দাও, ষোলো বিয়োগ করে দাও, তাহলে কত হচ্ছে? ষোলো, ষোলো আর নয় পঁচিশ, তাহলে নাইন হচ্ছে রাইট অ্যান্সার। অপশান ডি তে যেটা রয়েছে এটাই হবে সঠিক অ্যান্সার। আশা করি ক্লিয়ার বুঝে গেছো জিনিসটা, আশা করি ক্লিয়ার ভাবে বুঝে গেছো। চলো তারপরের কোশ্চেনে যাব। এই কোশ্চেনটির অ্যান্সার করার চেষ্টা করো, এই কোশ্চেনটির অ্যান্সার করার চেষ্টা করো। সহজ কোশ্চেন, একটু প্র্যাকটিস করলেই অ্যান্সার করতে পারবে। আট ছয় ছিয়ানব্বই দুই পনেরো ষাট দুই দুই জিজ্ঞাসা চিহ্ন পাঁচ ছয় একশো কুড়ি, এই জিজ্ঞাসা চিহ্নের স্থানে কোন সংখ্যাটি হবে আমাকে নির্ণয় করতে হবে। এই জিজ্ঞাসা চিহ্নের স্থানে কোন সংখ্যাটি হবে? ছিয়ানব্বই রয়েছে। দেখো তো যদি আমি আট আর ছয় গুণ করি, আট গুণিতক ছয় আট ছয় আটচল্লিশ, আবার আটচল্লিশের সঙ্গে আবার যদি দুই গুণ করি আটচল্লিশ দুয়ে ছিয়ানব্বই, পেয়ে যাচ্ছি ছিয়ানব্বই, ছিয়ানব্বই। আবার এটা যদি আমি পনেরোর সঙ্গে দুই গুণ করি, পনেরো গুণিতক দুই, পনেরো দুয়ে তিরিশ, আবার যদি দুই গুণ করি গুণিতক দুই, তিরিশ দুয়ে ষাট হয়ে যাচ্ছে এটা। এটার ক্ষেত্রেও সেম। তাহলে এখানে কি রয়েছে জানি না, তাহলে কি করব এক্স ভেবে নেব। তাহলে এটা মনে করো প্রথমে এই জায়গায় রয়েছে এক্স, তাহলে এক্স তার সঙ্গে কি গুণ হবে? পাঁচ গুণ হবে, তারপরে কি গুণ হবে? ছয় গুণ হবে, করলে কত পাবো? একশো কুড়ি পাবো। তাহলে এক্স এর ভ্যালু এখানে বের করে নাও, ছ পাঁচে তিরিশ, তিরিশ এক্স is equal to একশো কুড়ি, তাহলে এক্স এর ভ্যালু একশো কুড়ি ভাজিতক তিরিশ, একশো কুড়ি ভাজিতক তিরিশ, তাহলে এটাকে কাটাকুটি করো, একশো কুড়ি ভাজিতক তিরিশকে কাটাকুটি করো, তিন এখানে শূন্য এখানে শূন্য কাটা, তিন দুয়ে ছয়, তিন দুই ছয়, তিন তিরিগুণা তিন চারে বারো, সরি এটা তিন চারে বারো, তিন চারে বারো, তাহলে চার হচ্ছে। তাহলে এই জিজ্ঞাসা চিহ্ন স্থানে যদি আমি চার বসাই, মানে এই এক্স এর জায়গায় যদি চার বসাই, তাহলে দেখো পাঁচ চারে কুড়ি, কুড়ি আর ছয় গুণ করলে ছ দিয়ে বারো একশো কুড়ি হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। তাহলে এই এক্স এর জায়গায় কি হবে? অনেকে আবার এই পুরোটা বসিয়ে দিলে কিন্তু হবে না, এইগুলো বসালে কিন্তু তিরিশ তিরিশ বসিয়ে দিলে হবে না, তোমাকে কিন্তু বসাতে হবে ফোর, কারণ এক্স ধরেছো তুমি এই এই জায়গাটাকে, তাহলে তুমি এক্স এর মান পাবে ফোর, এক্স এর মান পাবে ফোর, এখানে ফোর হবে সঠিক অ্যান্সার, এখানে ফোর হবে সঠিক অ্যান্সার। ক্লিয়ার? চলো এর পরের কোশ্চেনটি আমরা আলোচনা করি। এর পরের কোশ্চেন কি রয়েছে? এই সংখ্যাটি তিন চার আট ছয় কুড়ি চোদ্দ ষোলো দশ, এই জায়গায় কি হবে? এই জিজ্ঞাসা চিহ্নের জায়গায় কি হবে? একটু চেষ্টা করো, পারবে। এই প্রথমে ভেবে নাও এটা অর্ধেকটা, প্রথমে এটার কাজ করো, তারপর এটার কাজ করো। দেখো ছয় আর চার, ছ চারে চব্বিশ, মানে আমি কি করছি ছয়ের সঙ্গে চার গুণ করছি, ছয় গুণিতক চার, ছ চারে চব্বিশ, সেখান থেকে এই দশ বিয়োগ করে দিচ্ছি, দশ বিয়োগ করে দিচ্ছি, দশ, কত পাচ্ছি চোদ্দ। দেখো এখানে চোদ্দ রয়েছে, হ্যাঁ রয়েছে, রয়েছে। বা তুমি এইভাবেও ধরতে পারো যে ছয় আর চার গুণ করলাম, ছয় আর চার গুণ করলে ছ চারে চব্বিশ হচ্ছে, এই দশ আর চোদ্দ গুণ করলে যোগ করলে দশ, এইটা আর এই চোদ্দটা যদি যোগ করি তাহলে কত হচ্ছে, কত হচ্ছে চব্বিশ হচ্ছে, হচ্ছে। তাহলে এই একই প্রসেস এটার ক্ষেত্রেও আসবে। আট আর তিন গুণ করো, আট তিনে চব্বিশ, তাহলে আট গুণিতক তিন, আট তিনে চব্বিশ, চব্বিশ হয়ে গেল। তাহলে এখানে কোন সংখ্যাটি থাকলে এই দুটো সংখ্যা যোগ করলে চব্বিশ হবে, তাহলে এখানে কুড়ি রয়েছে, তাহলে কুড়ির সঙ্গে যদি আমি চার যোগ করে দিই চব্বিশ হয়ে যাবে। তাহলে এখানে যদি আমি ফোর বসাই অ্যান্সার হয়ে যাবে, হয়ে যাবে। তাহলে চব্বিশ, চব্বিশ থেকে কুড়ি বাদ দিলে এখানে তো চার হচ্ছে, এটা তো স্বাভাবিক। এইভাবেও যদি আসো তাহলে এখানে কত হবে, ফোর হবে, অপশান বি হবে রাইট অ্যান্সার। একদম মানে সহজ কোশ্চেনটা, একদম সহজ ছিল। আরো একটি কোশ্চেন আলোচনা করব আমরা, এখান থেকে আরো একটি কোশ্চেন আলোচনা করব যে কোশ্চেন পরীক্ষায় দিতে পারে, ঠিক আছে? চলো এই কোশ্চেনটি দেখো, তেষট্টি সাত একুশ চৌষট্টি চার ষোলো দুশো পঁয়তাল্লিশ পাঁচ, এখানে জিজ্ঞাসা চিহ্ন, এই জায়গায় কি হবে, কি হবে? এটা একদম সহজ কোশ্চেন। এই টাইপের কোশ্চেন আমি এর আগেও আলোচনা করেছি, যদি তোমরা ক্লাস কন্টিনিউ প্রত্যেকেই দেখো তাহলে কিন্তু এই কোশ্চেনটি এতক্ষণ করে দেওয়া উচিত ছিল। প্রসেসটা দেখো, আমি প্রসেস বলে দিলে যে অ্যান্সার করবে এমনটা নয়, প্রসেস তোমাকে নিজেকেও খুঁজতে হবে। তাহলে তুমি যদি একটু খেয়াল করে দেখো, এখানে সাত রয়েছে, সাত রয়েছে, তাহলে এইখানে যদি আমি সাতের সঙ্গে তিন গুণ করি সাত তিনে একুশ হয়। আবার একুশের সঙ্গে যদি আমি তিন গুণ করি একুশ তিনে তেষট্টি হয়। আবার এখানে দেখো চার আছে, চারের সঙ্গে চার গুণ করলে চার চার আর ষোলো হয়। আবার ষোলোর সঙ্গে যদি আবার চার গুণ করি ষোলো চারে চৌষট্টি হয়, ষোলো চারে চৌষট্টি হয়। আবার এখানে দেখো পাঁচ রয়েছে, তাহলে পাঁচ, এই পাঁচের সঙ্গে কত গুণ করলে একটা সংখ্যা হবে, তার সঙ্গে আবার একটি সংখ্যা গুণ করলে দুশো পঁয়তাল্লিশ হবে। এই জায়গাটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে আমি যদি দেখো পাঁচ তার সঙ্গে একটা সংখ্যা গুণ করি সাত, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পাচ্ছি। তাহলে পঁয়ত্রিশের সঙ্গে কত গুণ করলে দুশো পঁয়তাল্লিশ হবে? পঁয়ত্রিশের সঙ্গে আবার দেখো সাত, একই সংখ্যা তো পরপর গুণ হচ্ছে, পঁয়ত্রিশ সাতে দুশো পঁয়তাল্লিশ, তাহলে দুশো পঁয়তাল্লিশ হবে রাইট অ্যান্সার। এবারে অনেকে বলবে স্যার আপনি কি করে বুঝলেন যে এই জিজ্ঞাসা স্থানে পঁয়ত্রিশ হতে পারে? এই জায়গাটায় তুমি অপশানগুলো একটু চয়েস করে দেখো, পঁয়তাল্লিশ রয়েছে, তাহলে পঁয়তাল্লিশের সঙ্গে কোনো কিছু গুণ করলে তাহলে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ দিয়ে নব্বই বা এইভাবে আমরা যদি হিসেব করি আসছে না, কিন্তু অপশান যদি চুজ করি আমরা পেয়ে যেতে পারি। বা তুমি এইভাবেও আনতে পারো যে পাঁচ, পাঁচের সঙ্গে প্রথমে একটি সংখ্যা গুণ করলাম, সেটা ধরলাম এক্স, যেটা পেলাম কি পেলাম ফাইভ এক্স পেলাম, সেটার সঙ্গে আবারও একটি সংখ্যা গুণ করলাম, সেটাও আমরা একই সংখ্যা এক্স is equal to দুশো পঁয়তাল্লিশ, তাহলে five x square is equal to দুশো পঁয়তাল্লিশ হচ্ছে। তাহলে x square is equal to দুশো পঁয়তাল্লিশ বাই পাঁচ, পাঁচ চারে কুড়ি, পাঁচ ন পঁয়তাল্লিশ, উনপঞ্চাশ। তাহলে x square is equal to আমরা কি পাচ্ছি উনপঞ্চাশ। তাহলে এক্স is equal to বলতে পারি রুট উনপঞ্চাশ, তাহলে এক্স এর মান সাত সাতা উনপঞ্চাশ মানে সাতের স্কোয়ার সাত হবে। এইভাবেও আসতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু প্রসেস সেই একই, প্রথমে একটি সংখ্যা গুণ হচ্ছিল, তারপরেও সেই একই সংখ্যায় গুণ হয়ে এই অ্যান্সারটা আসছিল।
এই জন্য আমি প্রসেসটা এখানে ডিটেলসে বলে দিলাম কেন সাত গুণ করেছি। এই জন্য এখানে একটি সংখ্যা পাঁচ আছে, তার সঙ্গে কত সংখ্যা সেটা আমরা জানি না, সেটা আমরা এক্স ধরে নিলাম। তাহলে পাঁচের সঙ্গে এক্স গুণ করলে ফাইভ এক্স, সেই এক্সটা আবার গুণ হবে কারণ একই সংখ্যা পরপর গুণ হচ্ছিল গুণ হচ্ছিল। তাহলে এখানে কি হলো, এখানে কি হলো আবার এক্স গুণ হলো, তাহলে এক্স এর মান আমরা কত পেলাম, সাত পেলাম। তাহলে এক্স এর মান যদি সাত হয়, মানে এই জায়গায় যদি সাত হয়, তাহলে পাঁচ সাথে কত কি গুণ করছিলাম, দেখো এক্স গুণ করছি, এক্স গুণ করছিলাম বলে এটা এসছে, তাহলে পাঁচের সঙ্গে সাত গুণ করলে পাঁচ সাথে তো পঁয়ত্রিশ হচ্ছে, পাঁচ এই যে সাত, এক্স এর ভ্যালু সাত, এই এক্সটা পাচ্ছি, তাহলে পাঁচের সঙ্গে সাত গুণ করো পঁয়ত্রিশ, আবার সাত গুণ করো পঁয়ত্রিশ সাথে দুশো পঁয়তাল্লিশ। ডিটেলসে ভেঙে ভেঙে বলছি এই জন্য আমি, অপশানে নেই, তোমরা এই যে ব্যাপারটা এক্স ধরে নিয়েছি মানে এই যে এক্সটাই অ্যান্সার হবে এমনটা তো নয়, কি গুণ করলে এই জায়গাটাই হবে, আবার সেই সংখ্যাটা আবার গুণ করলে দুশো পঁয়তাল্লিশ হবে, এটা বলেছে বিষয়টা, এটা দেখতে হবে। তাহলে কি গুণ করেছে সেটা আমরা জানি না, তাই এক্স ধরেছি, কি পেয়েছি ফাইভ এক্স পেয়েছি, কারণ একই সংখ্যা পরপর গুণ গুণ করছিলাম, সাতের সঙ্গে তিন একুশ, আবার তিন গুণ করলে তেষট্টি হচ্ছিল, তাহলে ফাইভ এক্স এর সঙ্গে আবার এক্স গুণ করলাম, করলে কত পাচ্ছিলাম দুশো পঁয়তাল্লিশ, তাহলে ফাইভ এক্স আর এক্স গুণ করলে five x square, five x square is equal to দুশো পঁয়তাল্লিশ, তাহলে এক্স is equal to দুশো পঁয়তাল্লিশ বাই পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ চারে কুড়ি, পাঁচ নং পঁয়তাল্লিশ উনপঞ্চাশ, তাহলে x square is equal to যদি উনপঞ্চাশ হয়, এক্স এর ভ্যালু কি হবে রুট উনপঞ্চাশ, অর্থাৎ এক্স এর ভ্যালু সেভেন, অর্থাৎ এখানে প্রথমে পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, আবার পঁয়ত্রিশের সঙ্গে সাত গুণ করলে দুশো পঁয়তাল্লিশ হচ্ছে। আশা করি ক্লিয়ার বুঝে গেছো। এই টাইপের আরো কোশ্চেন ছিল, আমরা প্র্যাকটিস করেছি, আমরা পেইড ব্যাচ সেকশনেও কিছু কোশ্চেন আলোচনা করেছি, অনেক কোশ্চেন। আর তোমরা যদি চাও আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে পারো, এখন আমাদের নতুন পেইড ব্যাচে অ্যাডমিশন চলছে, ক্লাস করতে পারো। ছশো নিরানব্বই টাকা এক্সামের আগে পর্যন্ত জিএনএম এএনএম এই ব্যাচে খরচ হবে, ভর্তি হতে পারো। প্রত্যেকটি মানে প্রত্যেকটি সাবজেক্টের ক্লাস তোমরা এখানে পাবে, লাইভ ক্লাস। আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। প্লে লিস্ট চেক করবে, প্লে লিস্টে প্রত্যেকটি ক্লাস পরপর এখানে দেওয়া রয়েছে। ওকে, ঠিক আছে।